कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। যতই শরীর অসুস্থ থাক না কেন, সংসার তো চালিয়ে যেতেই হবে, কাজকর্ম করতেই হবে। তো সেই মতো কেন তাহলে ভিডিওটা নয়, এটাও তো আমার কাজের মধ্যেই পড়ে। জানি এখান থেকে কিছু হবে না, তাও ভালোবাসার জন্য। তোমরা গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো প্রত্যেকে, তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি গো। আমার যেন ভিডিও করার অনুপ্রেরণাটা আরও জেগে গেছে। তো মনটাকে অনেকটা শক্ত করেই আবার চলে এলাম তোমাদের কাছে। তো ভেঙে পড়ার মানুষ আমি নই, যতই রোগ না হোক না কেন এত তাড়াতাড়ি আমি ভেঙে পড়ি না, আর বিছানাও নিই না এত তাড়াতাড়ি, যখন একদম পারি না তখনই নিই। তো এটা ছিল যেদিন ডক্টর দেখিয়েছি তার পরের দিনের ভিডিও। তো দেখো রান্নার জন্য সব কাটাকুটি করে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। তো তোমাদের সবার কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারছি না আমি, তার জন্য আমি অন্তর থেকে অনেক অনেক তোমাদের কাছে দুঃখিত আছি গো। সময় পাচ্ছি না, আর যদিও একটু শুয়ে পড়ি, জানোই তো রোগ থাকলে শরীরটা একটু ক্লান্তি লাগে। আর তোমাদেরকে তো বলেছি আমার ভেতরে আরও অন্য রোগ আছে, তোমরা শুধু প্রে দোয়ায় রেখো আমাকে, নিশ্চয়ই আমি সেরে উঠবো। তো শরীর থাকলে তো রোগ হবেই, তাই না বলো? অতটা ভেঙে পড়লে তো চলবে না, রোগ নিশ্চয়ই হবেই। তো ডাক্তারকে তো সবটাই বলেছি, ডাক্তারের কাছে তো লুকিয়ে লাভ নেই। ডাক্তার ওষুধও দিয়েছে, ওই যে বললাম 1.5 মাস পরে সব টেস্ট করতে হবে, আর ওষুধগুলো আমাকে 3 মাস খেতে বলেছে। তো ওই যে তোমাদের দাদাভাই কটা দিন থেকে বলছিল ওর বিছানাটা নাকি ঠান্ডায় কীরকম হয়ে গেছে, একটু রোদে দেওয়ার জন্য। তো আমাকে বলেনি গো রোদে দিতে, সে তো ডিউটি চলে গেছে, আমি রোদে দিয়ে দিয়েছি। মাঝে একবার এসছিল, এসে দেখে আমাকে বকাবকি করেছে আর কি, কেন দিতে গেলে তুমি অসুস্থ শরীরে। তো আমাকে বলে গিয়েছিল তুমি আর তুলবে না, কিন্তু আমি এসে তুলে দেব। তো তোমাদের দাদাভাই এসে কিন্তু বিছানাটা তুলে দিয়েছে, তারপরে আমি পেতে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো রান্না তেমন কিছুই করিনি, একটু পালং শাক করেছিলাম, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, আর একটা সবজি করেছিলাম, আর কিছুই রান্না করিনি।
তো ওই যে দাঁত থাকতে দাঁতের মর্ম তো কেউ বোঝে না, এটা সবাই জানো। যতক্ষণ শরীর চালিয়ে গেছি তোমাদের দাদাভাই বুঝতেই পারেনি যে আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছি ভেতর থেকে। যখন শুয়ে পড়েছি তখন সে বুঝতে পেরেছে। তো সত্যি কথা কি, লোকটার কোনো দোষ নেই গো। একদিন একটা ভিডিও আনবো তোমাদের দাদাভাইয়ের কাজ সম্পর্কে। তোমাদের দাদাভাইয়ের কাজটা অনেক কঠিন, অনেক ক্রিটিক্যাল। যারা রেলে আছো তারা নিশ্চয়ই জানবে রেলের সিগন্যাল ডিপার্টমেন্টের কাজটা কীরকম হয়। ওদের কাজটা এরকমই হয়, যখন খেতে বসবে, মনে করো এক টুকরা রুটি ছিঁড়ে নিল, মুখে দেবে, তখনই হয়তো ফোন এলো, ওই রুটিটা কিন্তু আর মুখে দেওয়া হয় না, তাকে চলে যেতে হয়। তো দেখতে পাচ্ছ তো আমার রান্নাঘরটার কি পরিস্থিতি, কি ভিডিও করব আর কি শেয়ার করব তোমাদের কাছে। আমি কি আদৌ অতটা নোংরা বলো তো? কিন্তু কি করব, পরিস্থিতির চাপে আমাকে এরকম করে রেখেছে, এরকম করে আমাকে চলতে হয়। অনেক ভিডিওতেই বলেছি তোমাদেরকে, কিন্তু কি করব, এটা যে নিজে করব কেন করব, তাই আর কি করি না। আর 5টা বছর এভাবে কাটিয়ে দিতে পারলেই বাঁচি। তো জানি না এখান থেকে আবার ট্রান্সফার হবে নাকি কোথাও, সেটাও জানি না। অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ট্রান্সফার হয়েছি, কিন্তু আর না হওয়াই ভালো, আমারও আর শরীরে দেয় না। তো ওই যে এত ছুটোছুটি করতে করতে আবার হয়তো একদিন আমি কোন দিন পাগলই হয়ে যাব, না হলে হারিয়েই যাব গো তোমাদের মাঝখান থেকে। সংসারের কাজকর্ম যেমন তেমন, আমার ছুটোছুটির পালাটাই ভালো লাগে না। এই যে আজ এখন ভয়েসটা দিচ্ছি, অনেক কাজ, সংসারের কাজ তো করছি, বাড়তি একটা কাজ আমি করছি না, যদিও লেবার নিয়েছি, সেটা তোমাদের কাছে নেক্সট দিন নিশ্চয়ই শেয়ার করব। তো তাদেরকেও একটু দেখতে হচ্ছে। তো এত কিছু করে সব সামলে আজ বিকালে কিন্তু আবার আমাকে ছুটতে হবে বাড়িতে। আজ তো বুধবার, তোমরা পুরনো বন্ধুরা সবাই জানো, অনেক নতুন বন্ধু এসছো, ধৈর্য ধরে থেকো। আমার যদি একটু দেরি হয় যেতে, তোমরা একবার নক করে দিও আমাকে প্লিজ, আমি ঠিক চলে যাব তোমাদের পাশে। তোমাদের ভিডিওগুলো দেখে কিন্তু গুছিয়ে কমেন্ট আমি করতে পারছি না, শুরু আর শেষ লিখে দিচ্ছি। তো কি করব, কাজও করতে হয়, আর যখন শুয়ে থাকি না তখনই তোমাদের ভিডিওগুলো দেখি, কিন্তু এখন ওই যে অসুস্থতার জন্য না চোখে যেন ঘুম এসে যাচ্ছে গো। তো কি করব, আমি কিন্তু ভিডিও শুরুতেই কমেন্টটা করে নিচ্ছি, কেন যদি আমি ঘুমিয়ে পড়ি। কাল রাতে আমি নিতু মায়ের ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, তারপরে আবার জাগনা হয়েছি, জাগনা হয়ে কুশল কুহেলি ব্লগের ভিডিওটা দেখেছি। জানো কাল 8:30টার সময় কিন্তু আমি শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাইকে রুটিটা বেলে রেখে আমি শুয়ে পড়েছি, বলেছি তুমি ভেজে খেয়ে নিও। তো ও যে ভেজে কখন খেয়েছে সেটাও আমি জানি না। একটা সময় জাগনা হয়ে দেখলাম নিতু মায়ের ভিডিওটা শেষ, তারপরে কুশল কুহেলি ব্লগের ভিডিওটা চালিয়েছি। ছোট্ট একটা ভিডিও ছিল, বিশ্বাস করো আমি দেখতেই পারিনি, ঘুমিয়ে পড়েছি, কখন যেন শেষ হয়ে গেছে। তো আমার বন্ধু দিদিকে আজকে সকালবেলা কিন্তু আমি কমেন্টে লিখে দিয়েছি, কাল রাতে দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, তো কিছুই আমি দেখিনি, কি লিখবো বলো ওই ভিডিওটাতে আমি।
তো যাই হোক, কি দেখলাম না দেখলাম ওটা তো বড় ব্যাপার নয়, ওয়াশটা করা বড় ব্যাপার। তো ওয়াশটা হয়ে গেছে। সবার ভিডিওগুলো কিন্তু আমি এভাবে ওয়াচ করে দেব। যাদের যাদের ভালোবাসা আছে তারাই আমার সঙ্গে থেকো বা বিশ্বাস আছে, যাদের ভালোবাসা বিশ্বাস নেই তারা থেকো না, তাহলেই হবে। কেন আমি একটুও খারাপ পাবো না। দেখো, তোমাদেরকে যদি ভালো করে গুছিয়ে কমেন্ট না করি তোমরা কেন করবে আমাকে বলো, তাই না? তো এভাবেই থেকো আমার পাশে, তো আমি যেভাবে থাকবো তোমরাও এভাবেই থেকো। আমি চাই না বড় কিছু বিশেষ কিছু। আর দেখতেই পেলে বিছানাটা এই যে পেতে তোমাদের দাদাভাই এনে দিয়েছে তোষকগুলো, আমি বিছানাটা পেতে নিলাম। তো জীবনটাই চলে যাচ্ছে আমার অ্যাডজাস্ট করতে করতে। তো জামা কাপড়গুলো দেখো কিভাবে রেখেছি, বহু আগে এভাবেই রাখতাম কিন্তু আমি, জানো তো, সেই আমার যেন মনে হয় যখন এগুলো দেখি না চোখ দিয়ে অঝরে জল আসে, মনে হয় সেই পুরনো দিন হয়তো আবার ফিরে এসেছে আমার জীবনে। কারণ একটা সময় কিন্তু বিয়ের পরে আমিও ভাড়া বাড়িতে থাকতাম গো, তোমাদের দাদা ভাইয়ের কর্মসূত্রে, আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে কোনো কিছুর জন্য নয়, কিন্তু কর্মসূত্রেই থাকতাম। তো সেখানেও এভাবেই রাখতাম। তো আজ দেখো সরকারি কোয়ার্টারেও আমি এভাবেই রাখি। তো কি আর করা যাবে, ভাগ্যের লিখন কে আর খণ্ডাবে, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। এটা দেখো দুপুরবেলায়, কাল দুপুরবেলায় শুয়েছিলাম, শুয়ে সবার ভিডিওগুলো দেখছিলাম। দেখতে দেখতে এই যে বানর মহারাজগুলো এত অত্যাচার করছিল টিনের চালে, খুব আওয়াজ হচ্ছিল। তো আওয়াজ পেয়ে আর শুয়ে থাকতে পারিনি জানো তো, জানালাটা খুলে একটুখানি ভিডিও করে নিয়েছি। তো আজকের ভিডিওটা জানি না তোমাদের কাছে কেমন লাগবে, শুধু আমি মানে কি বলবো মনের জোরে এসেছি। সংসারের কাজকর্ম যখন করব সবটাই করব, তাহলে ভিডিও কেন করব না। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। আশীর্বাদের জন্যই বললাম, আমি কিন্তু সকলের থেকে বড়। যে বা যারা আমার ভিডিওটা দেখো আমি জানি, তার জন্য আমার আশীর্বাদের হাতটা তোমাদের মাথায় বরাবরের জন্যই থাকবে। তো যতদিন পারবো সব রক্ত মাংস শরীরে থাকবে, মনের জোর নিয়ে এভাবেই চলতে হবে। আমি জানি প্রত্যেকেরই, এটা আমার ক্ষেত্রে নয় একা, সবার জন্যই কিন্তু এটা। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর আমার বাড়িতে কোনো এক অতিথি আসবে, সেটাও দেখাবো।